ডিমের উপরে ঘুরাবো, ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রোল হয়ে যাবে।
তোমার এখানে দোকানে চাউমিনের দাম কত আছে?
আমাদের
ভেতরে কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু ফুল আয়োজন আছে রেস্টুরেন্টে দেখো, আর ফুল এসি।
মাংসের সাইজ থাকবে।
বন্ধুরা আজকে বনগাঁর হলো খাওয়াবো পেটপুরে দোকানের সামনে আছে, আর এখানে কি কি খাবার পাওয়া যায় সেটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো আজকে কিন্তু। এটা কি করছো দাদা?
এটা হচ্ছে রোল হচ্ছে আপনার লাচা দিয়ে, একদম পিওর লাচা হবে, মাত্র এগুলো পঁয়ত্রিশ টাকা, একদম লাচা দিয়ে পাবেন আপনি।
হুম
এরকম পুরো ডিমের উপরে ঘুরাবো, ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রোল হয়ে যাবে।
হুম
তারপরে হবে লাচা পরোটা রোল। এই যে চালু হয়ে গেছে লাচা পরোটা রোল। এই যে লাচা পরোটা।
লাচ্ছা পরোটা কিন্তু রেডি হয়ে গেল।
লেবু যাবে।
দেখতে পাচ্ছ স্যালাড কিন্তু চলে গেল, মানে লঙ্কা ছাড়াই চলে গেল, তাই তো?
হ্যাঁ, লঙ্কা ছাড়া, সস ছাড়া, লঙ্কা ছাড়া।
হুম, লঙ্কা ছাড়া, সস আর লঙ্কা ছাড়া কিন্তু বন্ধুরা এমনি চেলে পরে কিন্তু নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
আর এর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, তাই তো?
হুম।
ভেতরে কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু ফুল আয়োজন আছে রেস্টুরেন্টে দেখো, আর ফুল এসি। তোমার এখানে দোকানে চাউমিনের দাম কত আছে?
আমাদের চাউমিন ষাট টাকা হবে।
এক চাউমিন, তাই তো? আর চিকেন চাউমিন
হ্যাঁ, এক চাউমিন ষাট টাকা, চিকেন চাউমিন একশো টাকা হবে, আর মটন চাউ হবে একশো চল্লিশ টাকা।
একশো টাকা।
পাঁচ টাকা করে।
চিকেনের ওটা
chicken biryani হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে।
বসে খাবে, আনলিমিটেড রাইস পাবে, যতক্ষণ খেয়ে পারবে।
হুম,
আমাদের রাইসটাও কোয়ালিটি দেখো, রাইসটার ভিতরে দেখা দাও, সাথে ডিম আলু সবই থাকবে।
কত গ্রাম করে সাইজ হবে?
চিকেন নাচা
দেড়শো গ্রাম। আর মটন?
মটনও একশো তিরিশ পঁয়ত্রিশ,
মটনের দাম কত রাখছো?
মটন একশো নব্বই।
একশো নব্বই টাকা করে।
বসে খেলে রাইস আনলিমিটেড।
আচ্ছা,
স্পেশাল চিকেন কিমা হবে এটা, এর দাম মাত্র একশো তিরিশ টাকা।
এ কত প্রাইস রাখছি সেটা?
লাল সসটা দাও, এটা চিলি সস যাবে, আমাদের ভালো গ্রিন চিলি সস এটা যাবে।
হুম,
আর ভালো এটা কি কোম্পানির সস যাবে, ওই সসটা যাবে, আমি তো ভুলে গেলাম। আর একটু ভিনেগার যাবে, দিয়ে এটাকে স্পাইসি হবে।
খাওয়াবো পেটপুরের হলো রেস্টুরেন্টের কিন্তু মেনু কার্ড। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু খাবারের কিন্তু প্রাইস কিন্তু দেওয়া আছে। এই যে টোটাল কিন্তু খাবারের কিন্তু প্রাইস আছে, আর অনেক রকম খাবার কিন্তু পাওয়া যায়। তোমার দোকানের ঠিকানাটা কি হবে, অ্যাড্রেসটা?
এটা আমাদের হবে বনগাঁ স্টেট ব্যাংকের সামনে খাওয়াবো পেটপুরি resturant, আমাদের একটা একটাই মাত্র ব্রাঞ্চ।
আর কখন থেকে খোলা থাকে?
আমাদের খোলা হবে সকাল দশটা থেকে রাত বারোটা অবধি খোলা।
বারোটা অবধি থাকে, মানে প্রত্যেক দিন খোলা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন, আমাদের কোনো বন্ধ নেই। আর biriyani বসে গেলে আনলিমিটেড পাবেন। আর বিভিন্ন রকম আইটেম আছে, অনেক কিছু আপনারা পাবেন। চিকেন চাপ আছে সত্তর টাকা হবে, বাসন্তী পোলাও আছে, ভেজ ফ্রাইড আছে, যে একদম কম প্লেটে কম প্রাইসে পেয়ে যাবেন, কম প্রাইসে।